আমরা আজকে এখানে একত্রিত হয়েছি পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে যে বিক্ষোভ মিছিল সমাবেশ আছে এই উপলক্ষে। এই পাঁচ দফার অন্যতম দাবি হলো আগামী ফেব্রুয়ারি মাসেই নির্বাচন দিতে হবে এবং এই নির্বাচন অনুষ্ঠানের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। নির্বাচন হওয়ার আগেই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ এবং তার দোসরদের বিচার করতে হবে। এটা এখন জনগণের দাবি, এটা এদেশের জনগণ চায় যে তাদের বিচার হওয়ার আগ পর্যন্ত কোনো নির্বাচন এদেশে হবে না। এরপরে এদেশের জনগণ আরো চায়, তারা একটি দৃশ্যমান সংস্কার দেখতে চায়। তারা সব অফিস আদালত কোর্ট কাছারি থেকে শুরু করে সর্বত্রই একটি সংস্কার দেখতে চায়। ইতিমধ্যেই জামাতের পক্ষ থেকে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করা হয়েছে। আজকে বিভিন্ন রাজনৈতিক দল কেউ রাজি হলেও অনেক বৃহত্তর দল এটাতে একমত নয়। এর কারণ হলো পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ভোটের সংখ্যা অনুপাতে আসন বরাদ্দ হবে। তখন দেখা যাবে যে ছোটখাটো অনেক দলই দুইটা একটা করে আসন, পাঁচটা দশটা করে আসন সংসদে পাবে। বহুদলীয় একটি গণতন্ত্র চালু হবে, সুন্দর একটি সংসদ, একটি প্রাণবন্ত সংসদ সেখানে প্রতিষ্ঠিত হবে। এইটা তারা পছন্দ করে না যাদের একচেটিয়া একদলীয় শাসন কায়েম করার মনোবাসনা আছে, ঠিক না? আমরা বিগত দিনে দেখেছি একদলীয় শাসন কায়েম করার চেষ্টা করা হয়েছে। একদলীয় শাসন কায়েম করে সাড়ে পনেরোটা বছর এই জাতির ঘাড়ে বসেছিল। আগামীতেও যারা এটা করতে চায় তারা এখন পিয়ার পদ্ধতি বোঝে না। এই বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন প্রথম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য আন্দোলন করেছিল তখন কেউ তত্ত্বাবধায়ক বোঝে না। তারপরে একানব্বই সালের নির্বাচন হলো তত্ত্বাবধায়কের অধীনে, বিএনপি ক্ষমতায় আসলো জামাতের সমর্থন নিয়ে। ক্ষমতায় আসার পরে তারা আর তত্ত্বাবধায়ক বোঝে না। তারপরে তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হলো। ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে, তাদের বিরুদ্ধে সকল দল একত্রিত হয়ে আন্দোলন করেছে। তারপরে এই কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, সংবিধানে সংযুক্ত করা হয়েছিল। এর অধীনে দুই হাজার এক সাল, দুই হাজার আট সালে নির্বাচন হয়েছে। তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় এসে দীর্ঘদিন ক্ষমতায় থাকার ইচ্ছা পূরণ করার জন্যই তারা সবার আগে এই কেয়ারটেকার সরকার বাতিল করলো। তখন সুখে ছিল, এই জন্য কেয়ারটেকার সরকার পছন্দ হয় নাই। কারণ কেয়ারটেকার সরকার থাকলে বারবার ক্ষমতায় আসার সুযোগ থাকে না। এখন তারা ক্ষমতার বাইরে, এখন ভারতে বসে বলতেছে যে আমরা কেয়ারটেকার সরকার চাই। তাহলে তাহলে বাতিল করলেন কেন?
তাহলে সময় যখন সুদিন থাকে তখন কেউ বুঝতে চায় না, আর যখন দুর্দিন আসে তখন সবাই সেটার প্রয়োজনীয়তা বোঝে। আজকে যারা পিয়ার পদ্ধতি বোঝেন না, একদিন না একদিন আমরা হলফ করে বলতে পারি, একদিন না একদিন এই পিয়ারের জন্যই কান্নাকাটি করতে হবে, ঠিক কিনা? তখন বুঝবেন যে পিয়ার কি জিনিস, ঠিক কিনা? আসুন, জামাত ঘোষিত যে পাঁচ দফা দাবি দেওয়া হয়েছে, এই দাবি আদায়ের লক্ষ্যে আমরা এই দাবিকে জনগণের কাছে পৌঁছায় দেই, জনগণের কাছে এই বার্তা দেই, লিফলেট বিতরণ করি, কথা বলি, মুখে মুখে এই বাণী প্রচার করি। জামাত যে পাঁচ দফা দিয়েছে, আমরা বিশ্বাস করি এই পাঁচ দফা দাবি বাস্তবায়ন হলে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হবে, মানুষ নির্বিঘ্নে তাদের ভোট তাদের পছন্দের প্রার্থীকে দেওয়ার সুযোগ লাভ করবে এবং আগামীতে নতুন করে আর কোন স্বৈরাচারের জন্ম হবে না। সুতরাং আগামীতে আমরা যে বাংলাদেশ গড়তে চাই, একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, ন্যায় ও ইনসাফ ভিত্তিক মানবিক বাংলাদেশ গড়তে চাই, সেই বাংলাদেশ গড়ার পথে আমরা এক ধাপ এগিয়ে যাব ইনশাআল্লাহ।
আজকে বাংলাদেশে মানুষ সামনে একটা আদর্শিক পরিবর্তন চায়, তা দুঃশাসন চায় না, তারা আবার গণহত্যা চায় না, সন্ত্রাস চায় না, চাঁদাবাজি চায় না, অবৈধ ভোট চুরির নাটক দেখতে চায় না। তাই আজকে গণমানুষের মধ্যে জাগরণ এসেছে। সেই জাগরণের প্রমাণ আমরা দেখে দেখতে পাই বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেই জাগরণ দেখতে পাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেখানে ঐতিহাসিকভাবে যে ঘটনা ঘটে নাই সেই ধরনের ঐতিহাসিক বিজয় হয়েছে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের। এই বিজয় ঐতিহাসিক আরো একটা কারণে আপনারা খেয়াল করেছেন, সেখানে ডাকসু এবং জাকসুতে কেন্দ্রীয় সংসদে একটি পোস্টেও একটি পদেও যা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন তাদেরকে ভোট দেয় নাই, তাদের বিজয় হয় নাই। তার মানে তাদের সন্ত্রাস, চাঁদাবাজি, মাস্তানির বিপক্ষে বাংলার ছাত্র জনতা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। কাজেই জাকসুর নির্বাচনের ফলাফল, ডাকসুর নির্বাচনের ফলাফল আগামী দিনের জাতীয় সংসদে হবে ইনশাআল্লাহ। আমরা ডাকসুতে জিতেছি, সংসদ জিতবো ইনশাআল্লাহ। জাকসুতে জিতেছি, সংসদ জিতবো ইনশাআল্লাহ। আসুন সেই জন্য ঐক্যবদ্ধ হয়ে আজকে পাঁচ দফা দাবি আদায়ের সংগ্রামে আমরা ঝাঁপিয়ে পড়ি। আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ। সবাই
গত জুলাই যে বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লবের মূল দাবি ছিল অধিকার আদায়, সেই বিপ্লবের মূল দাবি ছিল রাষ্ট্রীয় সংস্কার, সেই বিপ্লবের মূল দাবি ছিল একটি ফ্রি ফেয়ার ইলেকশন, সেই বিপ্লবের মূল দাবি ছিল যাতে জনগণ অবাধ ভোট অধিকার প্রয়োগ করতে পারে। কিন্তু আমরা দেখতে পাই যে এই দাবি নিয়ে সরকার এগিয়ে যে এক পর্যায়ে তাদের গতি মন্থর হয়ে গেছে। অপরদিকে এই আন্দোলনে শরিক ছিল এবং তাদের নেতৃত্বেই নাকি আন্দোলন সফল হয়েছে, তারা আর সংস্কারের কথা বলছেন না, তারা বিচারের কথা বলছেন না, তারা পিআর পদ্ধতির কথা বলছেন না। তাদের একটাই কথা, ভোট ভোট ভোট। মনে হয় আগামীকাল ভোট দিলেই তাদের জন্য ভালো। তাদের এই কথাই দাবি করছে। বিগত তিন তিনটি নির্বাচন ওই আওয়ামী ফ্যাসিস্ট সরকার যেভাবে করেছে, তারা সেভাবে ভোট করে ক্ষমতায় আসতে চায়। বাংলার জনগণ জেগেছে, তারা ওই পদ্ধতিতে আর ভোট মেনে নেবে না। তারা একটু অবাধ নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়, এইভাবেই ভোট দিতে চায়। তাই আমরা মনে করি একমাত্র পিআর পদ্ধতি সেই ধরনের একটি ভোট জাতিকে উপহার দিতে পারে। আমরা সরকারকে বলবো, গণমানুষের চেতনার দিকে তাকিয়ে দেখুন, একটি দল বাদে সকল দল পিআরের পক্ষে। এরপরও এই বিষয়ে কেন সরকার কথা বলছেন না? আমরা বলছি, সরকার যদি নিজেরাই সিদ্ধান্ত নিতে না পারেন, গণভোট দিয়ে দিন, জনগণের হাতে ছেড়ে দেন, জনগণ ভোটের ভিত্তিতে ফয়সলা নেবে পিআর পদ্ধতি হবে কি হবে না। কাজেই আমরা সরকার কাছে দাবি করছি, গণভোট দাবি করছি, পিআর এর ব্যাপারে আমরা জনগণের ম্যান্ডেট দাবি করছি। কাজেই সেই পদ্ধতিতে আগানোর জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, আমাদের আন্দোলন সবেমাত্র শুরু, এখন এই শেষ নয়। আগামী ছাব্বিশ তারিখ প্রতিটি জেলা শহরে বিশাল বিশাল সমাবেশ হবে। এরপরও যদি সরকারের টনক না নড়ে, আমরা বাধ্য হব যেভাবে দাবি আদায় করতে হয় সেইভাবেই আমরা মাঠে নামবো। আপনারা কি মাঠে নামতে রাজি আছেন? কাজেই জামাত যে যখন যে আহ্বান জানাবে সেই আহ্বানে সাড়া দেওয়ার উদ্যত আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি।
হাত তুলেছি, আন্দোলনে নেমেছি, এই আন্দোলন থেকে পিছপা হব না, হব না।
হব না। পিয়ার চাই, ফ্যাসিস্টদের বিচার চাই, নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ড চাই এবং জাতীয় পার্টি চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ চাই।